এই বছরের মতো কাঁচা আমের সিজন তো চলে যাচ্ছে। কাঁচা আমের জুস কিন্তু অবশ্যই কিছু মাস পরে আবার খাওয়ার ইচ্ছে হবে, তো তার জন্য আমি কি করব ওইটা ভাবছিলাম। তো ভাবলাম একটা প্রিমিক্স রেডি করে রাখি, তাহলে সিজন চলে গেলেও কাঁচা আমের স্বাদ কিন্তু পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরো একটি নতুন রেসিপিতে। আমি কয়েকটা কাঁচা আম নিয়ে নিলাম এবং ভালোভাবে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের যখন খোসা ছাড়ানো হয়ে যাবে তখন আমি এই আমগুলোকে একটি পাত্রে পানি দিয়ে সেদ্ধ হতে রেখে দিব। আমগুলোকে কিন্তু আমি গোটা গোটাই সেদ্ধ হতে রেখে দিয়েছি। একটু সময় লাগবে আমগুলো সেদ্ধ হতে, ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগতে পারে। তো একটু ধৈর্য ধরে আমগুলো সেদ্ধ করে নেবেন। আম যখন সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে আমি সম্পূর্ণ ঠান্ডা হতে রেখে দেবো। গরম অবস্থায় ধরতে যাবেন না একদমই, তাহলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। আমগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি নাইফের সাহায্যে সম্পূর্ণ আমগুলোর পাল্প আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে, চাইলে আপনারা হাত দিয়েও কিন্তু কচলে আমের পাল্প বের করে নিতে পারেন। এবার আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিব। ব্লেন্ডারে সেদ্ধ আমগুলো নিয়ে নিলাম। এবার এতে অ্যাড করে দেব পুদিনা পাতা। এবার সবকিছু ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়ে গিয়েছে এর টেক্সচারটা। এবার আমরা একটা মশলা বানিয়ে নিব। এক টেবিল স্পুন নিয়ে নিয়েছি গোটা জিরা, এক টেবিল স্পুন নিয়েছি মৌরি বা মিঠা জিরা, আর এক টেবিল স্পুন নিয়ে নিয়েছি সাদা গোলমরিচ। পাঁচ থেকে সাত মিনিটের মতো এগুলো টেলে নিব এবং এটাকে এক সাইডে রেখে দিব, পরবর্তীতে কিন্তু এটা কাজে লাগবে। এবার নিয়ে নিচ্ছি তিন কাপের মতো আমি চিনি আর অ্যাড করে দিব প্রায় দেড় কাপের মতো পানি। সবকিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। চিনি যখন গলে যাবে তখন এতে অ্যাড করে দিব আমরা যে ব্লেন্ড করে রেখেছিলাম না আম আর পুদিনা পাতার পেস্ট, সেইটা। হুইস্কের সাহায্যে মিক্স করার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত মিক্স হয়ে যাবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো এক টেবিল স্পুন বিট লবণ, এতে ফ্লেভারটা চটপটে হয়ে যাবে। আরও অ্যাড করে দেব এক টি স্পুন সাদা লবণ। সবকিছু ভালোভাবে মিক্স করার পর অ্যাড করে দিব যে মশলাটা তেলে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। এবার এটাকেও হুইস্কের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। যেহেতু এটা একটা কাঁচা আমের শরবত, তাই আমি কালারের জন্য এখানে গ্রিন ফুড কালার অ্যাড করেছি। এটা অপশনাল, তবে দিলে দেখতে সুন্দর লাগে। কিছুক্ষণ জাল করার পরই দেখতে পাবেন এর টেক্সচারটা খুব সুন্দর হয়ে এসেছে আর ঘনও হয়ে এসেছে। এটা আমরা অতটুকু ঘন করব যেন এই যে শিরার যে তার সেটা যেন না আসে, আর এটা ঠান্ডা হওয়ার পর যেন এটা জমে না যায়, তার জন্য এখানে এক টেবিল স্পুন আমি লেবুর রস অ্যাড করব। লেবুর রসটাকে কিন্তু আমি আবার ছাঁকনিতে ছেঁকে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আমের জুসের প্রিমিক্স তৈরি হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা করে একটা কাচের জারের মধ্যে রেখে দিবেন। এটা হচ্ছে প্রায় এক লিটারের একটি কাচের জার। এই বয়ামটা সম্পূর্ণ হওয়ার পরেও আরো প্রায় এক কাপের মতো প্রিমিক্স আমার কিন্তু থেকে গিয়েছিল। কিভাবে এই প্রিমিক্স দিয়ে জুস বানাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি একটি পাত্রের মধ্যে অনেকটুকু বরফ নিয়ে নিলাম আর ওয়ান ফোর্থ কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি আমের প্রিমিক্স, পাঁচশো এম এল পানি, সাথে আমি চিয়া সিড আর তোকমাও একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। গরমে কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে। আর একটু ফ্লেভারের জন্য লেবু কেটে টুকরো টুকরো করে এখানে অ্যাড করে সবকিছু ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই টক মিষ্টি ঝাল ঝাল ফ্লেভারের কাঁচা আমের শরবত। এই প্রিমিক্স দিয়ে আপনারা ত্রিশ থেকে চল্লিশ গ্লাস শরবত কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে do subscribe and follow me. আসসালামু আলাইকুম।